শীত কিন্তু শেষ, গরমের আবির্ভাব কিন্তু এখনই শুরু হয়ে গেছে। গরমে রোজাটাও থাকবে কিন্তু গরমে, তাই গরমে রোজাটাকে একটু স্পেশাল করতে এই ঠান্ডা ঠান্ডা একটা পুডিং বানিয়ে নিতে পারেন। খুবই মজাদার এবং স্বাস্থ্যকর এই পুডিংটা বানাতে যেমন সহজ তেমন স্বাস্থ্যকর, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এর জন্য প্রথমে আমাদের লাগবে একটা ডাব। হ্যাঁ, আজকে আমি ডাবের পুডিংই তৈরি করব। খুবই স্বাস্থ্যকর আর খুবই মজাদার একটা পুডিং। ডাবটাকে আমি নিয়ে একটু ছিদ্র করে এর পানিটা আমি বের করে নিলাম। আসলে ডাব সচরাচর আমরা তো পানি খেয়ে থাকি, কিন্তু ডাবের পানি দিয়ে যে এত মজাদার একটা ডেজার্ট তৈরি হয় সেটা কিন্তু না বানালে কেউ বুঝবেই না। তো আমি পানিটাকে এভাবে একটু পানিটা বের করে নিয়েছি। এই যে এখানে আমার প্রায় 250 মিলির মতো পানি হয়েছে একটা ডাবে। এখন ডাবটাকে আমি ফাটিয়ে নিয়েছি। ডাবের যে সাদা অংশটুকু, এই শ্বাসটুকু আমি নিব একটু ডেকোরেশনের জন্য। অবশ্যই চেষ্টা করবেন ডাব যেন এরকম শ্বাসওয়ালা ডাব হয়, তাহলে ডাবের পানিটা অনেক মিষ্টি হয়। আর শ্বাসটা থাকার কারণে এটা আবার ডেকোরেশনের কাজে লাগে। তো একটু চেষ্টা করবেন যেখান থেকে ডাবটা নেন, ডাবটা যেন একটু মিষ্টি প্রকৃতির হয়ে থাকে। মিষ্টি ডাব না হলে আসলে প্রচুর পরিমাণে চিনি দিতে হয়, এটা আবার আনহেলদি হয়ে যায়। তো এখন ডাবের যে শ্বাসটা, এই সাদা শ্বাসটা আমি বের করে নিব। এই শ্বাসটা খেতে যে কী পরিমাণ মজা, যারা ডাব লাভার, যারা ডাব খেতে পছন্দ করে তারা তো এই কচি নারকেলটা খেতে ভীষণই পছন্দ করে। আমার কাছে তো ডাবের পানি আর ডাবের এই কচি শ্বাস খেতে অনেক ভালো লাগে। এখন আমি আমার প্রয়োজন মতো এই ডাবের শ্বাস থেকে কিছু অংশ নিয়ে নিয়েছি। আর এখন আমি ডাবের পানিটাকে একটু মেজারমেন্ট কাপে মেপে দেখছি যে কতটুকু হয়েছে। সেই পরিমাণে আমাদেরকে ডাবের পানিটাকে জমানোর যে উপকরণ আগার আগার বা জেলাটিন, ওই পরিমাণে দিতে হবে। আমার এখানে এক কাপের চেয়ে সামান্য একটু বেশি হয়েছে। এখানে আমি 2 চামচ চিনি দিয়েছি, পানিটা অনেক মিষ্টি ছিল। আর 1 চামচ দিয়ে দিয়েছি আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটাই কিন্তু আপনার পুডিংটাকে একবারে জমিয়ে দিবে। আর চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের আগার আগার নেওয়ার জন্য। ভালো ব্র্যান্ডের আগার আগার না নিলে কিন্তু পুডিংটা একদম জমবে না। এখন আমি এই ডাবের পানিটাকে ওভেনে 2 মিনিট একটু গরম করে নিয়েছি। এটা একদম জাল করার কোনো প্রয়োজন নেই বা কমানোরও কোনো প্রয়োজন নেই। এখন আমি যে যে বাটিতে এগুলো সেট করব সেই বাটিতে নারকেল দিয়ে একটু ডেকোরেশন করে দিয়ে সেট করে নিচ্ছি। এই যে ছোট ছোট কৌটোগুলো, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লিচি যে বলে ওগুলো। আমার বাচ্চা প্রথম দিকটা খেয়ে এগুলোর জন্য পাগল হয়ে যাচ্ছে। তো পরে ভাবলাম একটা স্বাস্থ্যকর পুডিং করি এই কৌটোগুলোর মধ্যেই করি, যাতে বাচ্চা খেতে পছন্দ করে এবং স্বাস্থ্যকর একটা জিনিস খায়। আপনারা বাচ্চাদেরকে বাহিরের জিনিস থেকে আসক্তি থেকে মুক্তি করার জন্য কিন্তু ঘরে একটু কষ্ট করে হলেও ঘরে এরকম জিনিস আপনারা বাচ্চাকে তৈরি করে দিতে পারেন। এই যে দেখুন, বোঝা যাচ্ছে না একজন দোকানের যে লিচুগুলো হয় ওই রকম, নারকেলটা দেওয়ার কারণে তো ওই রকমই লাগছে আমার কাছে। দেখুন কত সুন্দর জমে গেছে। 10 মিনিট একটু রেস্টে রাখলেই জমে যায়। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে বেশি ভালো লাগে, তাই আপনারা ফ্রিজে এটাকে আধা ঘন্টা রেখে দেবেন, একদম ঠান্ডা হয়ে যাবে। খেতে কিন্তু ভীষণ মজা, অনেক স্বাস্থ্যকর। আমার ছেলে তো আমি ভিডিও করছি আমার পাশাপাশি ঘুরছে। আল্লাহ হাফেজ।